সৌদি হাজার হাজার লাখ লাখ প্রবাসীদের জন্য বড় দুঃখের সংবাদ হলো, আকামা টার্মিনেট হয়ে যায় বা টার্মিনেট করে দেয়, মানে আপনি অবৈধ হয়ে যাবেন। আপনি যতই বৈধ থাকেন সৌদিতে, কিন্তু বর্তমান নিয়মে আপনি কিন্তু যে কোনো মুহূর্তে অবৈধ হয়ে যেতে পারেন। দিন শেষে কি হবে, আপনি চাইলেও বাংলাদেশে আসতে পারতেছেন না। বিভিন্ন জটিলতা বা বিভিন্ন পরিশ্রম করার পর বা অনেক মানে টাকা পয়সা খরচ করার পর চাইলে বাংলাদেশে আসতে পারবেন, কিন্তু ওই রকমের মানে ডাইরেক্টলি মাল সামানা নিয়ে ফাইনাল এক্সেক্ট নিয়ে যেভাবে আসেন, মানে এটা আনন্দ নিয়ে মনে ওই রকমের কিন্তু আসতে পারবেন না। কারণ বর্তমানে যে সিস্টেমগুলো চালু হয়েছে, শ্রম মন্ত্রণালয় থেকে যে সিস্টেমগুলো চালু করতেছে, প্রবাসীদের জন্য হয়রানি ছাড়া কিছুই নাই। আশা করি এর থেকে বাংলাদেশি বিষয়গুলো বন্ধ করে দেওয়া উচিত, কারণ প্রবাসীদেরকে এভাবে মানে হয়রানি না করে একটা মানুষ দিন শেষে 3000, 4000, 5000 রিয়াল দিয়া আকামা করে, এরপর যদি তার আকামাটা মনে করেন যে 2 মাস 3 মাস যাওয়ার পর টার্মিনেট করে দেয়, তাহলে তার এই কষ্ট কোথায় রাখবে বলেন? একটা মানুষ বছরে 6 লাখ 7 লাখ টাকা ইনকাম করে যদি 3 লাখ 4 লাখ টাকা দিয়ে যদি আকামা করে, এরপর সেই আকামাটা যদি টার্মিনেট করে দেওয়া হয়, তার কোনো SMS না দিয়ে, তার কোনো ইনফরমেশন না দিয়ে, তার কোনো ভুল না ধরিয়ে দিয়ে, তাহলে খুব কষ্ট লাগে। নিশ্চয়ই অনেকগুলো ভুল আছে যে কারণে কিন্তু টার্মিনেট করে দেওয়া হয়। আগে একটা অপশন ছিল যে হুরুপ মেরে দিত, কাদের কাদের দেবে, এবং আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তার এক বলি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, কারণ খুব মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হলো আজকের এই ভিডিওটা। আপনি যদি সৌদিতে বসবাস করেন, আপনার আকামাটা প্রতিনিয়ত আপনি চেক করবেন। আপনি যদি নিজে পারেন যে কোনো মাধ্যম হয়ে যদি আপনার আকামাটা চেক করবেন, যখন 5 মাস 6 মাস হয়ে যাবে, তারপর প্রতি সপ্তাহে না হলে মাসে একবার চেক করবেন যে আপনার আকামা কোনো সমস্যা আছে কিনা, বা কোনো ইস্যু ধরাই দিছে কিনা, বা আপনার কপিল কোনো প্রবলেম ওখানে করছে কিনা। কারণ ভাই, আপনি বাংলাদেশের মানুষকে শত্রু ভাবলেও কিন্তু তারা আপনাকে বিপদে পড়লে কোনো না কোনোভাবে উপকার করবে। কিন্তু সৌদি আরবে যারা কপিল রয়েছে, যতদিন ওদের স্বার্থ আছে ততদিন আপনাকে ভালো জানবে, আপনাকে ততদিন ওরা খেয়াল রাখবে। যখন ওর স্বার্থে আপনার থেকে ভালো কিছু মানে অ্যাড হয় বা ভালো কেউ ভ্যালু দিতে থাকে আপনার থেকে বেটার, তখন কিন্তু তার দিকে ও ইমোশনালি মুভ করবে, আপনাকে চিনবে না, আপনার যে কোনো ক্ষতি করে দিতে পারে। বর্তমান সিস্টেম রইল এটা। দেখেন অনেকেই আছে আকামা মানে শেষ শেষ পর্যায়ে হয়ে গেলে, ম্যাচ শেষ হয়ে গেলে অনেকেই আছে যে কপিলের সাথে ভালো একটা রিলেশন, আমি কিছুদিন পর আকামাটা করবো, হয়তো বা আকামার ম্যাচ শেষ হয়ে গেছে, সমস্যা নাই, আমি এখন কিছুদিন পর করবো, তার সাথে যোগাযোগ করেও না। কিন্তু করে কি জানেন, বর্তমানে আকামা ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু তারা টার্মিনেট করে দেয়, যে কারণ আপনি তার কাছে যাবেন না, যোগাযোগ করবেন না, কারণ এটা দেখার সুযোগ দেয় না। এজন্য আপনার বাঁচতে হলে আপনার একটা অপশনই করতে হবে যে আপনার আকামাটা সবসময় চেক করে নেবেন এবং কপিলের সাথে ভালো রিলেশন রাখবেন।
যাতে আপনি বিপদে না পড়েন। এবং আপনার আকামা শেষ হওয়ার একটু আগেই আপনি তার সাথে কথা বলবেন এবং কাগজপাতি জমা দিয়ে দেবেন, টাকাগুলো জমা দিয়ে দেবেন। কাগজপাতি না দিলে বা আপনি টাকাগুলো ওকে জমা দিয়ে সুন্দরভাবে কাজটা করিয়ে নেবেন এক মাস থাকতে হলেও, সেক্ষেত্রে আর ভয়টা থাকবে না। তার সাথে গুড রিলেশন রাখার চেষ্টা করবেন, কারণ এই টার্মিনেট জিনিসটি কিন্তু খুবই খারাপ। আগে কি করতো, আপনাকে একটা মাধ্যমে হুরুক মারিয়ে দিত বা বিভিন্ন সমস্যার কারণে, এখন কিন্তু টার্মিনেট করে দেয়। টার্মিনেট কিন্তু হুরুকের চেয়ে একটু মানে অন্য রকমের, আপনারা তো অবশ্যই জানেন যে সৌদি নিয়ম কারণ কি। তাই সবাই একটু সাবধান থাকবেন, বি কেয়ারফুল থাকবেন, কপিলের সাথে ভালো রিলেশন রাখার চেষ্টা করবেন এবং আকামাগুলো বারবার চেক করে নেবেন যাতে সমস্যাগুলো আপনার ফেস করতে না হয়। কোনো সমস্যা হলে সাথে সাথে তার সাথে মানে যোগাযোগ বা কমিউনিকেশন করে এটা সলভ করার চেষ্টা করবেন, যদিও কিছু ডিমান্ড করে দেওয়ার চেষ্টা করবেন যাতে কোনো রকমের সমস্যা না হয়। তার দিন শেষে আপনি কষ্ট করেন, প্রবাসী মাটিতে কষ্ট করে যদি আপনার টাকা পয়সা এমনিতে তো যাবে, ওরা খাবে, এরপর যদি আপনার আরও বেনিফিটেড দিতে হয়, আরও জরিমানা দিতে হয়, আসলে খুবই খারাপ লাগবে বা খুবই কষ্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।